গুড মর্নিং, আমি রুম্পা, চলে এসেছি রুম্পা ভার্সে নতুন একটা vlog নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তাহলে চলো আজকে দিনটা আমরা এখান থেকেই শুরু করি। এখানে চা বসিয়ে দিচ্ছি, এখন আমি চাটা করে নিচ্ছি। চা রেডি, দুজনের চা রেডি আমাদের। আজকে একটু শর্টকাটে রান্না করবো, যেহেতু আজকে পার্লারে যাবো, তার জন্য আমি রান্না বসিয়ে দিয়েছি। চলো তোমাদের দেখাই কী কী রান্না করছি। দিচ্ছি ভাতে ডাল আর আলু শুধু দিচ্ছি, ডালটা ছকে নেবো, আর আলুটা একটু আলুটা পেঁয়াজ ভাজা দিয়ে একটু পেঁয়াজটা ভেজে মেখে নেবো। আর এদিকে দিয়েছি পমফ্রেট মাছ ভাজতে, এই যে পমফ্রেট মাছ, মাছগুলো এখন ভেজে নিচ্ছি। পেঁয়াজ টমেটো লঙ্কা রসুন সব কাটাকুটি করে। এই হচ্ছে আজ আমাদের দুপুরের মেনু। তারপরে বলতে আমরা এই খাওয়া দাওয়াটা করবো, করেই গুনগুনকে স্নান টান করে খাইয়ে দাইয়ে আমরাও খাওয়া দাওয়া করবো, করে একদম বেরিয়ে যাবো। শর্টকাটে রান্না করেছি। এই তো ভাত, এই যে আলু সিদ্ধ, পেঁয়াজ ভাজা দিয়ে মেখে নিয়েছি, পেঁয়াজটা ভেজে, আর এই যে পমফ্রেট ভাজা, আর হচ্ছে মুসুরির ডাল। স্নান টান করে গুনগুনকে খাইয়ে আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এই তো রেডি হয়ে গেছি, এখন হচ্ছে আমরা বেরোবো। গুনগুনের পাপাই যে এখানে টাকা একটু রেডি হয়ে গেছে, তাহলে এখন যাবো পার্লারে আমরা।
চলো চলো
আজকে করবো ফেসিয়াল, তার জন্য চলে এসেছি। তো এখন ফেসিয়াল করবো।
পাপা, আমরা কোথায় এসেছি?
কাম্মা পাপা কোথায় আছে মেসেঞ্জারে
কোথায় এসেছি? মেসেঞ্জার পাগলি, কোথায় এসেছি ঠিক করে বল। পার্লারে? হ্যাঁ ঠিক, পার্লারে না? হুম, ভালো।
আমি ফেসিয়াল করছিলাম, গুনগুন ওর পাপা দুজনে বসেছিল, তো পার্লারে গান চলছিল, তো গুনগুন সেই গানে নাচ করছিল। ওর খুব মনে হয় গানটা খুব পছন্দ হয়েছিল।
One two five. আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ যাবো। আমরা পার্লার থেকে তো চলে এসেছি, এসে সন্ধ্যা টিফিন টিফিন করেছি, করে একটু বসছিলাম। দিয়ে তো এখন হচ্ছে রান্নার জন্য এসেছি তো রান্নাঘরে। তো এদের মানে বৃষ্টি হালকা হালকা, তবে ওই হচ্ছে প্রচণ্ড ঝড় উঠেছে, আর এদিকে কারেন্টটা ওই জন্য এমার্জেন্সি লাইট জ্বলছে, ওতেই রান্না করছি। তো আজকে রাত্রে রান্না হচ্ছে ভাত, আর এদিকে হচ্ছে ওই ডিম ভাপিয়ে কেটে হচ্ছে একটু ডিমের ঝোল করছি, এই আর কি। তাহলে রান্না করে নিই, তারপরে আসছি তোমাদের সঙ্গে আবার কথা বলতে। ডিম ভাপিয়ে নেওয়া হয়েছে, এই যে ডিমের মশলা কষানো হচ্ছে। এরকম গুনগুনকে বসে দিয়েছি এখানে, গুনগুন এখানে বসে আছে, যেহেতু কারেন্ট নেই আর একটা এমার্জেন্সি লাইট আছে, তার জন্য রান্নাঘরেই আছে বসে। তুমি কিছু বলো।
বাপ করে দেন জানি জানি তবে চিন্তা ভাবনা বাবা নাই যাবে না।
Good girl.
পাখি মরিয়াতে আয়া দানা গান শুনে দুদু বুনি গায় নিজেই করি গায় গান দুধ ভাত দিয়ে খেতে হয়।
দুধ ভাত দেবো সন্দেশ মাখিয়ে।
দাদা শান্তের মাখি আচ্ছা চলা
হুম,
দাঁড়াও,
পাখি দাই দাদা মা কে দাদাই মায়া ঠাকুর দাদাই বউ।
বাহ বাহ বাহ, সুন্দর হয়েছে।
এই জনি জনি বলো তো।
দান কুকুরি কুইটা বই নাগে।
আচ্ছা পড়ে নাও। চাঁদ উঠেছে ফুল ফুটেছে বলো।
এটা দুটো কুমিটা
এই চাঁদ উঠেছে ফুল ফুটেছে বলো।
কারণ দিতে কুকুরে উঠছে কারণ দাই বিয়ে দাইকে।
হাতি না।
কারেন্ট চলে এসছে। এই দেখো আমার ঘরের অবস্থা, গুনগুন কি করেছে দেখো, সারাদিন এই চলে বিছানার উপরে। এখন এগুলো পরিষ্কার করবো, তারপরে গুনগুনকে একটু পড়তে বসাবো। ঘরটা পরিষ্কার করেছি দেখো। তাহলে আমরা এখন গুনগুনকে পড়িয়ে নিই। করে নেবো হচ্ছে ভাত আর এই যে ডিমের ঝোল, ভাপা ডিম ভাপা। তাহলে আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন আর আমাদের পাশে থাকবেন, আর রুম্পা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।